হলে আপনার দশ মন, আট মন, সাত কড়াই, আট কড়াই।
দশ মণ আট মণ। তো গাইস বুঝতে পারছেন মানে কত পরিমাণে ভাইরাল হলে আট মণ নয় মণ গরুর মাংস টাকা প্যাকেজ। প্যাকেজে কি কি থাকে?
ঠিক আছে, আলু ভর্তা আছে, করলা ভাজি আছে, দই আছে, সালাদ আছে, ভাত আছে, ডাল আছে।
আমরা এখন দেখবো এক প্লেটে কি পরিমাণ কালাভুনা যায়, যে এখানে তুলতাছে। দেখতে কি লোভনীয় লাগতেছে, একদম খাঁটি সরিষার তেল দিয়ে ভর্তা করা হইতেছে। তার থেকে সবচেয়ে ভালো লাগছে তাদের যে সালাদ, ওই সালাদটা আমার কাছে বেশ ভালো লাগছে। এত কষ্ট করে রাজশাহী যদি না যেতে চান তাহলে ঢাকার আশেপাশে তো বেস্ট কালাভুনা খেতে হলে আপনার। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা গাজীপুরের বিখ্যাত ময়রানের কালাভুনা খেতে যাচ্ছি। গাইস দেখুন এখানে একটা মিরর আছে, স্ক্রিনটা হলো গ্রিন কালার, তার কারণে দেখতে কেমন লাগতেছে। এই যেদিকে হাসান নাইকির টি শার্ট পরে। তো গাইস আমরা এখন বর্তমানে আছি কোনাবাড়ি কুদ্দুসনগরে। এখানে রাস্তার অবস্থা দেখেন, রাত রাতে বৃষ্টি হয়েছে, কি অবস্থা। এই যে আমার সাথে আছে হাসান, ফুড শো ভিডিও ওয়ান। আমরা রাতে নাইটে আসছি গাজীপুরে, তো ঘুমাইছিলাম, এখন বাজে এগারোটা, তো অনেক দেরি হয়ে গেছে। দেখা যাক যেতে যেতে আর কি কি অবস্থা ময়রানের গাজীপুরের কালাভুনার। বারোটার আগে তাদের রান্না বাড়া শেষ হয়ে যায়, আমরা যেয়ে দেখি রান্না বাড়া দেখতে পাই নাকি। মেবি রান্না বাড়া শেষ হয়ে যাওয়ার কথা, আমরা যেতে যেতে এক ঘন্টার মতো সময় লাগবে যেতে। কি কথা চান? হ্যাঁ পাবো? সম্ভব অসম্ভব। তো গাইস এই জায়গাটার ভিউটা দেখেন অসাধারণ লাগতেছে, যে লতার দিয়ে আর কি কারেন্টের যে তার আছে এগুলো পেঁচিয়ে গেছে, দেখতে খুব ভালোই লাগতেছে দেখেন। গাইস, আমরা হাঁটতে হাঁটতে আর কি রাস্তায় চলে আসছি, এখান থেকে রিক্সা নিয়ে কোনাবাড়িতে যাব, কোনাবাড়ি থেকে তারপর বাইপাস হয়ে ময়রানে যাব। আমরা মেন রাস্তাতে দাঁড়িয়ে আছি অটোর জন্য। এই রাস্তাতে প্রচন্ড পরিমাণে ধুলা দেখতে পাচ্ছেন, গাড়ি যাওয়ার সাথে সাথে ধুলা উঠতেছে। তো এখান থেকে হাসান মাস্ক নিয়ে নিচ্ছে, মাস্ক না পরলে অবস্থা
গাইস, রাস্তার যে পরিবেশ, মাস্ক ছাড়া বের হওয়া যাবে না গাইস। রাস্তার পরিবেশটা দেখেন, খুবই মর্মান্তিক গাইস,
কি খুবই মর্মান্তিক নাকি।
খুবই মর্মান্তিক। মানে কি, এই ধুলা একবার বেড়ে গেলে একবারে।
তো গাইস মাস্ক নিয়ে নিলাম, তখন অটোতে চড়ে রওনা দিব। তো গাইস এই যে দেখুন ধুলার ভিউটা দেখুন, মানে ক্যামেরাতে দেখা যাচ্ছে নাকি জানি না, কিন্তু এই যে মানে পরিবেশ দূষণ কাকে বলে দেখেন এখানে, এই দেখেন মানে প্রচন্ড পরিমাণে ধুলা, মানে বলার বাহিরে। এই দেখুন প্রচন্ড পরিমাণে ধুলা। তো গাইস আমরা রিক্সা ধরছি, রিক্সা করে যাচ্ছি। এই যে আমার ডাইন সাইড এটা হলো আরিফ কলেজ, যেটা হলো কোনাবাড়ি পল্লী বিদ্যুৎ। ওই রাস্তা প্রচন্ড পরিমাণে জ্যাম থাকে এই টাইমে, মানে স্কুল কলেজ আর কি ছুটি দিতেছে। আমরা এখানে এখন নেমে যাব। আর বামে নামাই দিন, বামে রাস্তার সাইডে আসছে। এখন ওই যে আজবাড়িতে চড়বো বাইপাস, এদিকে বাইপাস যাবে নাকি? রাস্তা না, বাইপাস বাইপাস। হয়েছে যে আমরা এখন বাসে চড়বো বাইপাসে। হয়েছে যে আমরা এখন বাসের মধ্যে উঠে গেছি, বাসটা এখন রওনা দিয়ে দিবে। তো গাইস ফেরত তলে দাঁড়ালাম, বেশ ভালো লাগতেছে। মানে গাজীপুরে প্রচন্ড পরিমাণে গরম গাইস, বৃষ্টি হলেও প্রচন্ড পরিমাণে গরম। এখানে কল কারখানা বেশি, মানুষজন বেশি আর কি, তার কারণে প্রচন্ড পরিমাণে গরম। তো গাইস বাস থেকে বাইপাসে নেমে পড়লাম। তো নেমে দেখতে পাচ্ছেন বিশাল জাম, জামের কারণে আর কি নেমে পড়ছি। নেমে আর কি হেঁটে হেঁটে যাচ্ছি, রাস্তার ওপাশে পার হবো, তারপরে অটোতে চড়ে আর কি ময়রানে যাবো। মানে প্রচন্ড পরিমাণে ভিড়। দেখতে পাচ্ছেন এবার কাঁঠাল, এবারে ডাবের আড়ত। এই যে রাস্তা পার হয়ে গেলাম, পের হয়ে পার হয়ে এখানে যে মসজিদ আহসানিয়া, অনেক সুন্দর একটা মসজিদ দেখতে পাচ্ছেন। এবারে প্রচন্ড পরিমাণে জাম। এখন আমরা সামনে গিয়ে অটোতে চড়বো। অটোতে চড়ে রওনা দিয়ে দিলাম ময়রানের উদ্দেশ্যে। তো এই সাইডে দেখতে পাচ্ছি নতুন ফ্লাইওভারের কাজ শেষ, নতুন নতুন ফ্লাইওভারটা খুব শীঘ্রই আর কি উদ্বোধন করা হবে। দেখতে পাচ্ছেন পুরোপুরি প্রস্তুত। এই দেখুন আমরা চলে আসছি নিউ বিসমিল্লাহ কালাভুনা রেস্টুরেন্ট, ঐতিহ্যবাহী কালাভুনা। তো গাইস ফাইনালি আমরা চলে আসছি নিউ বিসমিল্লাহ হোটেলে। তা আসেন দেখি ভিতরে রান্না বান্নার কি খবর। গাইস রান্নাঘরে এসে দেখি সব মাংস আর কি রান্না শেষ হয়ে গেছে। ঈদের বাজার তো সব রান্না শেষ হয়ে গেছে, আমাদের আসতে একটু লেট হয়ে গেছে। তো যে এখানে যে রান্না করে রেখে দিয়েছে দেখুন, কালাভুনাটা দেখতে কি সুন্দর লোভনীয় লাগতেছে দেখুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
মানে কখন আসলে আপনাদের রান্নাটা আর কি দেখা যাবে?
আপনি রান্না দিতে পারবেন দশটা দিকে আসে।
দশটার দিকে আসলে। এখন বাজে বারোটা, আমাদের আসতে দেরি হয়ে গেছে। আজকে কত কেজি রান্না করেছেন?
আজকে রাঁধছি এমনি দুই কড়াই ষাট কেজি।
দুই কড়াই ষাট ষাট কেজি। মানে যখন আর কি মানে রানিং থাকে তখন কিরকম রান্না করেন?
তখন আপনার রানিং যে টাইম হলে আপনার দশ মন আট মন, সাত কড়াই আট কড়াই।
দশ মণ আট মণ। তো গাইস বুঝতে পারছেন মানে কত পরিমাণে ভাইরাল হলে আট মণ নয় মণ গরুর মাংস মানে একদিনে আর কি বিক্রি হয়। এখন এই যে ঈদের বাজার, কোরবানি ঈদের পর আর কি কম করে রান্নতেছে, আজকে দুই ষাট কেজি রান্না করেছে। তো গাইস এসে দেখি এখানে যে তাদের সুস্বাদু আলু ভর্তা করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। দেখতে কি লোভনীয় লাগতেছে, একদম খাঁটি সরিষার তেল দিয়ে ভর্তা করা হইতেছে, তার কারণে একটা স্মেল আসতেছে, অনেক সুন্দর স্মেল। দেখুন কি লোভনীয়। তো এখানে তাদের আরো অনেক কিছু আছে, যেখানে এটা কি ভাইয়া?
হ্যাঁ, এটা ডাউল, কাঁচা ডাল,
এটা ডাউল কিসের? পাতলা ডাউল। তো এখানে কি আছে?
এটা কালাভুনা,
তো এখানে যে গরুর কালাভুনা, তাদের ভাইরাল কালাভুনা। এখানে মানে কত টাকা প্লেট কালাভুনা?
এটা তিনশো টাকা প্যাকেজ।
তিনশো টাকা প্যাকেজ। প্যাকেজে কি কি থাকে?
প্যাকেজে আলু ভর্তা আছে, করলা ভাজি আছে, দই আছে, সালাদ আছে, ভাত আছে, ডাল আছে।
অনেক কিছু। এই যে এখানে কি আছে দেখি,
এখানে মাছ,
এখানে কি মাছ এগুলা?
এটা পাঁচ মিশালি মাছ, বাইম, ট্যাঙ্গা, গুতুম, বাইলা মিক্সার।
পাঁচ মিক্সার না?
জি,
এগুলা কত টাকা আমরা মানে প্যাকেজের মধ্যে?
এটা একই প্যাকেজ। জি,
আর এই যে চিকেন, এটা এটা কি দেশি মুরগি নাকি পোলট্রি?
এটাও প্যাকেজ। না, পোলট্রি তেলো ভাজি রোস্ট করা হয়েছে।
এখানে কি আছে?
এখানে আছে করলা ভাজি, আলু ভর্তা।
যেটা হলো আলু ভর্তা না?
হুম,
গাইস এই আলু ভর্তাটা কিন্তু অনেক সুস্বাদু হয়, খাঁটি সরিষার তেল দিয়ে করা হয়, তার কারণে অনেক সুস্বাদু হয়। যেখানে করলা ভাজি আছে।
করলা ভাজি।
তো গাইস এই যে এখানে তাদের কালাভুনা যে গরম করতেছে আর এখানে সার্ভ করা হচ্ছে। প্রতি প্লেটে কয় পিস করে দেন?
আট পিস,
আট পিস। তো অনেক, মানে এটা কি থোড়া দিতেছেন না?
ছয় পিস, পরে দুই পিস থোড়া দিলাম।
জি।
আগে ছয় পিস দিছি, সাত পিসও যাইতে পারে, মনে করেন ছোটো হইলে বেশি হয়ে যায়, আবার একটু বড় হইলে একটু কম যায়।
যে এখানে গরম করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমরা এখন দেখবো এক প্লেটে কি পরিমাণ কালাভুনা যায়। এই যে এখানে তুলতাছে, এই দেখতে পাচ্ছেন।
এই ছয় পিস কিন্তু গেছে গা, সাত পিস গেছে গা অলরেডি।
এই যে প্রথমে যে এখানে ছয় পিস দেওয়া হলো, এই যে ছয়
মানে আমি আপনার একটা আড্ডি পাবেন, এই যে একটা আড্ডি দিয়ে দিলাম, মনে করেন আপনি প্রকৃত পাইবেন ছয় পিস।
ছয় পিস।
এখানে ছোট একটা পিস বেশি আছে।
তো এই দেখতে পাচ্ছেন এই যে এখানে কালাভুনা প্লেটে বেড়ে রাখা হয়েছে। দেখুন দেখতে কি লোভনীয় লাগতেছে। এখানে ছয় প্লেট আর কি বেড়ে রাখা হয়েছে। দেখুন প্রথমে ছোট ছোট ছয় পিস যাবে, তারপরে আরো দুই পিস যাবে থোড়া হিসেবে, মানে অনেক হিউজ। এক প্লেট দিয়ে আপনি পেট ভরে দুই প্লেট মানে খেয়ে ফেলতে পারবেন ভাত।
তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের সামনে খাবার চলে আসছে। তো খাবারে কি কি আছে আপনাদেরকে একটু বলি। এখানে যে ভাত আছে, মানে যে ভাইরাল সে কালাভুনা, কালাভুনা আছে, এখানে করলা ভাজি আছে, আলু ভর্তা আছে, সালাদ আছে, লেবু আছে, ডাউল আছে, তারপর লাস্টে দই আছে। এই সবগুলো মিলে প্রাইস হলো মাত্র তিনশো টাকা। আর আপনি যত ইচ্ছা তত ভাত খেতে পারবেন। দেখেন এখানে আনলিমিটেড ভাত, সব কিছু মিলে তিনশো টাকা। তো আসেন আমরা এখন খাওয়া শুরু করবো আর কি, দেখি কেমন লাগে খেতে, তারপর আপনাদেরকে জানাবো এখানকার খাবারের টেস্ট কেমন। আসেন এবার খাওয়া শুরু করা যাক, দেখি খাবারের টেস্ট কেমন। প্রথমে এখানে প্রথমে এখানে যে তাদের আলু ভর্তাটা দিয়ে শুরু করবো। একটু আলু ভর্তা নিয়ে নিলাম, আলু ভর্তা নিলাম। তারপরে যে এখান থেকে একটু করলা ভাজি নিব, একটু সালাদ নিয়ে নিব, এখান থেকে একটা লেবু নিলাম। প্রথমে আমি আলু ভর্তা দিয়ে আর কি ট্রাই করে দেখবো কেমন লাগে। ও ভাই সেরা, আলু ভর্তাটা এখানকার সেরা। খাঁটি সরিষার তেল দিয়ে ধনিয়া পাতা দিয়ে করা হয়েছে, তার কারণে খেতে বেশ ভালো লাগছে। আপনি ভর্তা দিয়ে অনায়াসে দুই প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। এখন আসেন তাদের করলা ভাজি দিয়ে ট্রাই করি কেমন লাগে। করলা ভাজিটাও বেশ ভালো। তো এখন তাদের কাঙ্ক্ষিত যে কালাভুনা, এই কালাভুনাটা ট্রাই করে দেখবো কেমন লাগে। প্রথমে এক পিস কালাভুনা নিলাম, সেখান থেকে ঝোল নিয়ে নিলাম, নিয়ে কালাভুনার ঝোল দিয়ে মাখিয়ে এখানে একটু লেবু চিপে নিব। সেখানে একটা সলিড পিস নিয়ে নিলাম, তারপর মাখিয়ে হুম ভাই খেতে কিন্তু অসাধারণ টেস্ট। এমনি এমনি তো আর ভাইরাল হয় না কালাভুনা। কালাভুনাটা খেতে আমার কাছে বেশ ভালো লাগে। তো সালাদ দিয়ে মাখিয়ে খেয়ে দেখি কেমন লাগে। আসেন হুম, এখান থেকে সবচেয়ে ভালো লাগছে তাদের যে সালাদ, ওই সালাদটা আমার কাছে বেশ ভালো লাগছে। তো গাইস, আপনি যদি ঢাকার আশেপাশে ভালো মানে কালাভুনা খেতে যান, এত কষ্ট করে রাজশাহী যদি না যেতে চান, তাহলে ঢাকার আশেপাশে তো বেস্ট কালাভুনা খেতে হলে আপনাকে অবশ্যই ময়রানের নিউ বিসমিল্লাহ হোটেলের কালাভুনা খেতে হবে। এখানকার কালাভুনা কিন্তু খুব সুস্বাদু। আপনি ঢাকার আশেপাশে হলে এখানে এসে কালাভুনা খেয়ে ট্রাই করতে পারেন, বেশ ভালো। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন।